Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। তো গুড মর্নিং সবাই। তো দেখো, প্রথমে রান্নাঘরে চলে এসেছি সকালবেলা সব কাজটা সেরে। তো প্রথমে রান্না করব কচু আলু বেগুন ঝিঙে দিয়ে তরকারি। তার জন্য কড়াতে ফোড়ন দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, সম্বরা ফোড়ন দিয়ে তারপর সব আনাজগুলো দিয়ে দিচ্ছি। তো আনাজগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজবো। তো চলো দেখো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে। আরও অনেক কিছু রেসিপি আছে যেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো দেখো, এরপর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। তো লবণটা দিয়ে ভাজতে থাকবো কিছুক্ষণ, তারপর সব কিছু মশলাপাতি দেবো। তো এরপর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে একটু নাড়াচাড়া করে দেখো এর মধ্যে দিয়ে দেবো আদা পেস্ট। এটা হবে নিরামিষ তরকারি, সেই জন্য শুধু আদার পেস্টটা দিলাম। তো দেখো সব কিছু একসাথে কষাতে থাকছি, মশলা, নুন, হলুদ সব কিছু কষানো হয়েই এসেছে প্রায়। এরপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর হালকা জিরে গুঁড়ো দেবো। তো জিরে গুঁড়ো দিয়ে সব মশলা দিয়ে দেওয়ার পর ভালোভাবে আরও কিছুক্ষণ কষাতে থাকবো। তো দেখো কষানো হয়ে গেছে, এরপর জল দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণ মানে আনাজগুলো সেদ্ধ হবে, যতটা পরিমাণ তরকারি ঝোল রাখা প্রয়োজন ততটা দিয়ে তারপর ফুটে গেলে নামিয়ে নিয়েছি। তো দেখো এরপর কড়া ধুয়ে পরিষ্কার করে আবার ওতে তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, গোটা জিরে সম্বরা সব কিছু ফোড়ন দিয়ে এরপর যে কেটে রাখা আমগুলো রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে সেই আমগুলো দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। আর ওর সাথে সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। এটা আমি চাটনি বানাবো, তো সেই জন্য দেখো লবণ দিয়ে দিচ্ছি। তারপর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আপনারা দিলেও দিতে পারেন বা না দিলেও দিতে পারেন, তো আমি একটু দিয়েছি। তো দিয়ে তারপর একটু ভালোভাবে আমগুলো ভেজে নেবো। তো আমগুলো ভাজা হয়ে গেলে তারপর চিনি দিয়ে একটু সামান্য পরিমাণ জল দিয়ে ফুটে এলে যতটা পরিমাণ মিষ্টি লাগবে দিয়ে তারপর হয়ে এলে নামিয়ে নেবো। তো চলো দেখতে থাকো। তারপর দেখো আলু ভাজা চাপিয়েছি। আলু ভাজার জন্য কড়াইয়ে তেল গরম করে আলুগুলো দিয়ে দিচ্ছি। দু পিঠ ভালোভাবে ভেজে নেবো। গোল গোল করে আলু ভাজা খেতে আমার তো দারুণ লাগে, তোমাদের কার কার পছন্দ সেটাও কমেন্টে জানিও।
আলুগুলো দেখো দু পিঠ ভালোভাবে ভেজে নিচ্ছি, এক পিঠ হয়ে গেছে, এক পিঠ উল্টে দিয়েছি। তারপর দেখো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। এইভাবে সব আলুগুলো ভেজে নিয়েছি। তো দেখো এক থালা আলু ভাজা, গরম গরম ভাতের সাথে এইরকম গোল গোল আলু ভাজা থাকলে তো দুর্দান্ত লাগে, তাই না? এরপরে চিকেন কারি বানাবো, তার জন্য দেখো মাংসটা ভালোভাবে ধুয়ে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণ তেল ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তো তারপর দেখো মাংসটা থেকে জল বেরিয়ে এসেছে। এরপর কড়াইয়ে তেল ফোড়ন দিয়ে সামান্য লঙ্কা চিড়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তারপরে তেলটা গরম হয়ে এলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো চলো পেঁয়াজ কুচিগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করি। তারপর দেখো দুটো মশলার পেস্ট বানিয়ে রেখেছি, একদিকে রসুনের পেস্ট আর একদিকে আদার পেস্ট। তো পেঁয়াজগুলো ভাজতে থাকছি। পেঁয়াজগুলো এখন লবণটা দেবো না, একটু নাড়াচাড়া করে নিই, তারপর লবণটা দেবো। দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেবো। তো দেখো পেঁয়াজগুলো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপর রসুনের পেস্টটা দেবো। তো দেখো পেঁয়াজগুলো লাল লাল হয়ে এসেছে, এরপর রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে রসুনের পেস্টটার সাথে পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর আদা বাটাটা দেবো। তো দেখো কষানো হয়ে গেছে, এবার আদা বাটাটা দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষাতে থাকবো। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে এরপর সব কিছু একসাথে কষাচ্ছি। তো ভালোভাবে মশলাটা থেকে সেন্ট ছেড়েই এসেছে প্রায় বলতে গেলে। মশলাটা থেকে তেলও ছেড়ে এসেছে। দেখো মশলাটা দারুণ লাগছে, কালারটা দেখেই মানে খিদে পেয়ে যাচ্ছে। তোমরাও কে কে এইরকম লাল লাল ঝাল ঝাল চিকেন কারি খেতে ভালোবাসো কমেন্টে জানিও, আমার তো দুর্দান্ত লাগে। তো দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে এসেছে, এরপরে মাংসগুলো দেবো। আরও একবার ভালোভাবে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি মশলাটা। মশলাটা না কষানো হলে কি মাংসর টেস্ট আসে? তো মশলাটাই হচ্ছে মেন। মশলাটা যদি দারুণভাবে কষানো হয় মাংসটাও দুর্দান্ত হয়। তো দেখো মাংসগুলো একে একে দিয়ে দিচ্ছি, দিয়ে মাংসের সাথে মশলাটা আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো। এদিকে দেখো একটা লেগ পিস দিয়েছে, ছেলে বলছে মা আমি আজকে লেগ পিসটা খাবো। আমি বললাম ঠিক আছে তুই খাবি। দিয়ে দেখো সব কিছু মাংস দিয়ে দিয়েছি, এরপর ভালোভাবে কষাবো। ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ কষালে মাংসটাও সেদ্ধ হয়ে যাবে আর মাংসের স্বাদটাও দারুণ হবে। তো চলো দেখতে থাকো।
তারপর কিছুক্ষণ ঢাকা দিয়েছিলাম, মাংসটা থেকে কতটা তেল ছেড়ে এসেছে। কড়াইটা একটু ঠিকঠাকভাবে কষানো হচ্ছিলো, নড়ে যাচ্ছিলো, ইয়ে হচ্ছিলো। তো দেখো ভালোভাবে মাংসটা সেদ্ধ প্রায় অর্ধেক হয়েই এসেছে। কষানোটাও বেশ ভালো লাগছে, দুর্দান্ত। তো চলো আরও কিছুক্ষণ কষাবো। তার আগে আলুগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি মাংসের সাথে একসাথে, আর একটু কষিয়ে নেবো। তারপর ভালোভাবে কষানো হয়ে গেলে জল দেবো। তার আগে টমেটো কুচিটা এরপর দিয়ে দিচ্ছি। আগে টমেটো কুচি দিইনি, এই টাইমটায় টমেটো কুচিটা দিলে একটু বেশ ভালো লাগে। আর এইদিকে দেখো আমার ছেলের জন্য আলাদাভাবে মানে ঝাল ছাড়া মাংসের ঝোল বানিয়ে রেখে দিয়েছি। আর এদিকে মাংসটাও দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর জল দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণ ঝোল বানাবো মাংসের ততটা পরিমাণ জল দিয়ে দেবো। এটা এখন একটু অল্প দিলাম, এরপরে দিয়ে দিচ্ছি দেখো। তো ভালোভাবে মাংসটা ইয়ে করার জন্য যতটা পরিমাণ জল লাগবে ততটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার মাংসটা ফুটে এলে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো রেসিপিটা কার কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, আর যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও কমেন্টে জানিও। তো আমার তো মাংসের রেসিপিটা দারুণ লাগলো আর দেখতেও বেশ দারুণ ছিল। তো চলো আজ দুপুরের লাঞ্চ থালিটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। আজ দুপুরের লাঞ্চ থালিতে নিয়ে নিয়েছি ভাত, একটা লেবু কেটে নিয়েছি দুখাদি করে, আলু ভাজা, আর রয়েছে চিকেন কারি। তো কেমন লাগলো আজকের লাঞ্চ থালিটা? ভালো লাগলে like, comment, share and subscribe করো বন্ধুরা। Thanks for watching.